হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh, IDAB. আমার ভুবনে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, একটা ব্যতিক্রম ভিডিও। আজকের ভিডিও বিষয় হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া বা রক্ত প্রস্রাব, ইংলিশে আমরা বলতে পারি হেমাচুরিয়া। তো এখন আসা যাক বিস্তারিত। আসলে বিভিন্ন কারণে হেমাচুরিয়া হতে পারে বা প্রস্রাবের সাথে ব্লাড আসতে পারে। এখন আসি কি কি কারণে আমাদের প্রস্রাবের সাথে ব্লাড আসে। প্রথমত কারণ হচ্ছে যে আমাদের মূত্রথলিতে যদি কোথাও আঘাতপ্রাপ্ত হয় অথবা মূত্রথলিতে ক্যান্সার হয়, আমাদের কিডনিতে যদি পাথর হয়, অথবা কিডনিতে যদি আমাদের টিবি হয়, তারপরে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ড যদি বেড়ে যায় সেসব ক্ষেত্রে হতে পারে। আমাদের দীর্ঘমেয়াদী সিফিলিস গনোরিয়ায় ভুগলে এমনটা হতে পারে। দীর্ঘমেয়াদী প্রস্রাবের ইনফেকশনে ভুগলে এরকমটা হতে পারে। আমাদের মেরুদণ্ডে আঘাত লাগলে এমনটা হতে পারে। তো এরও বহুবিধ কারণ রয়েছে। তো এখন আসা যাক আমরা সাধারণত এর কিভাবে এর চিকিৎসা দিব। প্রথমে আসা যাক অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে। আসলে কারণ অনুসন্ধান করে চিকিৎসা নয় বেস্ট। সেজন্য যেমন আইভি এক্স রে অথবা 4D colour ultrasonogram করে তলপেট, কিডনি এগুলো দেখে নেওয়া যেতে পারে। ইউরিন সিএস করে অ্যান্টিবায়োটিক নির্ধারণ করা যেতে পারে। ইউরিন আরএমই করে প্রস্রাবের ইনফেকশনটা কত মাত্রায় কী কী যাচ্ছে প্রস্রাবের সাথে এগুলো নির্ধারণ করা যেতে পারে। টোটালি আমরা কিডনির প্রোফাইল টেস্ট যদি করি তাহলে আমরা এগুলো বের করতে পারবো। যদি আসলে এগুলো সিমটম ভেদে আগে রোগ ডায়াগনোসিস করে তারপর চিকিৎসা করাই উত্তম। তারপরও আমরা এমার্জেন্সির জন্য অনেক সময় খুব ব্লিডিং হলে সেসব ক্ষেত্রে আমরা ওষুধ শুরু করে দিতে পারি, না হলে অনেক সময় রোগী খুব খারাপ অবস্থায় চলে যেতে পারে। তবে এইসব চিকিৎসা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ করাই ভালো। আমরা যদি খুব বেশি ব্লিডিং হয়, আমরা ক্যাপ্রোলাইসিন গ্রুপের অ্যামাইনো কর্পোরেট গ্রুপের ক্যাপ্রোলাইসিন ইনজেকশন আমরা তাৎক্ষণিক পুশ করে দিতে পারি। আর যদি পুশের ব্যবস্থা না থাকে, আমরা একটু শরবতের সাথে বা একটু পানির সাথে মিশিয়ে আমরা ইনজেকশনটা খাইয়ে দিতে পারি। অনেকে হয়তো বলবেন যে ইনজেকশন খাওয়া যায় নাকি? হ্যাঁ, এই ইনজেকশনটা খাওয়াও যায় আর পুশও করা যায়। অন্যদিকে আমরা যদি খুব রিমোট অঞ্চলে হয়, সেসব ক্ষেত্রে আমরা যদি ডাক্তার না থাকে, সেসব ক্ষেত্রে আমরা সেফট্রিয়াক্সন গ্রুপের ওষুধ লাইফ সেভিংয়ের জন্য আমরা প্রতিদিন একটা আইএম অথবা আইভি বা 1 গ্রাম আমরা প্রতিদিন দিতে পারি, 7 দিন দিতে পারি। আমরা সাথে যদি রোগীর পেইন থাকে, ব্যথা থাকে, সেসব ক্ষেত্রে আমরা ডাইক্লোফেনাক পটাশিয়াম গ্রুপের ওষুধ 50 অথবা 25 mg video দিতে পারি। ইভেন আমাদের যদি রোগী খামচি মেয়ে ব্যথা হয়, সেসব ক্ষেত্রে আমরা অক্সিফেলমাইড, ব্রোমাইড, অ্যান্টিনেক্স এগুলো আমরা দিতে পারি। তো এর সাথে আমরা যদি মানসিক দুশ্চিন্তা থাকে, সেই দুশ্চিন্তার ওষুধ দিতে হবে। যদি তাদের কোনো গ্যাসের সমস্যা থাকে, সেই সব ওষুধ দিতে হবে। আর প্রোস্টেট গ্ল্যান্ড বড় থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। স্টোন থাকলে অবশ্যই, বড় স্টোন থাকলে অবশ্যই সার্জারি ব্যবস্থা নিতে হবে। তো যদি মানসিক দুশ্চিন্তা থাকে, সেহেতু মানসিক দুশ্চিন্তার ওষুধ দিতে হবে। আর যদি এগুলোর থেকে আমরা জটিল মনে করি, তাহলে অবশ্যই আমরা হসপিটালে প্রেরণ করবো পেশেন্টকে, বাড়িতে বসে ট্রিটমেন্ট করব না। এখন আসি আমরা ইউনানি আয়ুর্বেদিকের চিকিৎসা নিয়ে। আমরা আসলে এই ওষুধগুলো আমি আগেই বলেছি, এই রোগগুলো স্পেসিফিক রোগ আগে নির্ধারণ করে তারপর চিকিৎসা দেওয়া উত্তম। তো যদি এসব ক্ষেত্রে আমরা অ্যালকোহলিক সিরাপ অথবা শান্তা সিরাপ এগুলো আমরা গ্লুকোজের সাথে মিশিয়ে আমরা 2-3 বার করে 2-3 চামচ করে, 3 চামচ গ্লুকোজ, 3 চামচ অ্যালকোহলিক সিরাপ, সাথে 1 গ্লাস পানি, এটা মিশিয়ে শরবত তৈরি করে আমি খেতে পারি। আর আমরা এখন আসি আমরা ভেষজ নিয়ে। ভেষজ নিয়ে আসলে ভেষজেও অনেক বেশি ভালো উপকার পাওয়া যায়। আমরা যদি কাশানি বীজ, গোক্ষুর কাটা, মৌরি বীজ, এইগুলো যদি আমরা বেটে, এগুলো যদি ব্লেন্ডিং করে এর মধ্যে লেবুর রস দিয়ে আমরা 1 কাপ করে সকাল এবং রাত্রে বা 3বার আমরা খেতে পারি, অবশ্যই ভালো কাজ পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক শ্রোতা, চিকিৎসার পাশাপাশিও অনেক স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। তাই আমি আজকে স্বাস্থ্যবিধি নিয়ে দুই একটা কথা বললেই শেষ করব। সেটা হচ্ছে যে এইসব পেশেন্টরা একটু মানসিক প্রশান্তির দরকার, একটা যেখানে পরিপূর্ণ বা অক্সিজেন আছে সেই রুমটা তাকে শুতে দেওয়া উচিত, তাকে লেবু জলের শরবত দেওয়া উচিত, তাকে মানসিকভাবে আশ্বস্ত করা উচিত। তার যদি বেশি সোয়েটিং হয়, সোয়েটিংটা বা ঘাম হয় সেটা মুছে দেওয়া উচিত। সর্বসাকুল্যে যদি আপনারা অবস্থা বেগতিক দেখেন, অবশ্যই ঘরে ট্রিটমেন্ট না করে অবশ্যই হসপিটালে প্রেরণ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।